Welcome to
Glamping.
এটা হলো 6 মাইল বাজার, আর এখানেই তোমরা এসে নামবে। আর এখান থেকে দেখো তিস্তা 20 কিলোমিটার, তাকদা 8 কিলোমিটার, কালিম্পং 36, আর দার্জিলিং মানে 18 কিলোমিটার। আর এখানে আমরা ঢুকে গেলাম, এখান থেকে যেতে হবে একটু হেঁটে। আসো আসো চলো, এখন অনেকটা নামতে হবে নিচে। এইটা পুরো একদম জঙ্গলের মধ্যে যেটা দেখতে পাচ্ছি। হ্যাঁ, নিচে অনেক হোমস্টে আছে, আর এইদিকে পুরো একদম ঘন জঙ্গল পুরো। এই দেখ এখানে কি সুন্দর ঘর আছে, তাই না? আমরা তো নেমেই যাচ্ছি ভাই নিচে নিচে, বল কি কিতনা নিচে লেকে আগে তুম, জোর লাগা কে হাইসা, জান লাগা কে হাইসা, আরো জোরে হাইসা, ফোন এসেছে হাইসা। ফাইনালি পৌঁছালাম আজকের আমাদের স্টে, যেটা হলো গ্লিম্পেন। উপরে দিয়ে কি সুন্দর লাগে দেখতে জায়গাটা। তো এই হলো glamp inn, the nature's kaleidoscope.
This is rhododendron wine, huh?
Oh, thank you. Okay.
Because people are still telling peach wine. We used to give peach wine.
अच्छा अच्छा, ये जो से रोडोडेंड्रन जो फ्लावर होता है उससे बनता है क्या ये?
वो peach ही खत्म हो गया। Yes, yes.
वो हम सांदाकफू में देखे थे ना, सांदाकफू থেকে এরকম দেখেছিলাম। এটা ছিল ওদের বেসিক্যালি রেজিস্ট্রেশনের জায়গা। রেজিস্ট্রেশনের জন্য তোমাদের কিছু না, একটা আইডি কার্ড দিতে হবে। আইডি কার্ডটা দিয়ে ওরা রেজিস্টার করে নেবে, তারপর নাম টাম যা লেখা সব কিছু লিখে নেবে, অ্যারাইভাল ডিপার্চার যাই হোক। তারপর welcome drink তো হয়ে গেল, আর আমরা নাচছি এখন নিচের দিকে। সত্যিকারের তোমরা যদি ভাবো যে offbeat লোকেশন চাও, এর থেকে বেস্ট offbeat লোকেশন তো হতেই পারে না। মানে আমরা ভাবো ওই উপর থেকে হাইক করে এখানে এসেছি, আর সঙ্গে ইনি আছে। হাই কি বিশাল বড়, চল ভাই নিচে চল। ও কি বাংলা বোঝে কে জানে। চলো তোমাদের একটু যেটা একদম সুপার প্রিমিয়ামটা আছে সেটা একবার দেখাই। এটা হলো ভিতরটা, জাস্ট এরিয়াটা দেখো, এটা কিন্তু গ্লাস দিয়ে তৈরি, তাই এতটা ক্লিয়ার লাগছে, বাট একটু ঝাপসা পড়ে গেছে। এখান থেকে কাঞ্চনজঙ্ঘাটা দেখা যায়, এখানে বসে তোমরা রিল্যাক্স করো। আর এই হলো bed, how beautiful it is. আর এই পুরোটাই কিন্তু পাইন উডের, এখানে আমি হাঁটছি একদম ঠান্ডা লাগছে না। আর এখানে চা ঠা চা কফি সব বন্দোবস্ত আছে, বড় একটা মিরর আছে। প্রতিটা জিনিস এত সুন্দর করে তৈরি করা, এত সুন্দর লাগছে দেখতে, মারাত্মক মারাত্মক। তোমাকে ওয়াশরুমটা দেখাচ্ছি। ওয়াশরুম হলো এইদিকে, এই হলো ওয়াশরুম। ওয়াশরুমটা আরও সুন্দর, মানে কি নেই ভাবা যায়। আমরা একটা offbeat লোকেশনে আছি, আর এই হলো ওয়াশরুম, বিউটিফুল। এবার এটার কস্টিং তোমার পড়বে 10,000 রুপিস পার কাপল, আর একদিনের জন্য। একটাই চেক ইন, 10টায় চেক আউট। আর এর সাথে তোমার ডিনার আর ব্রেকফাস্টটা থাকবে, বাকি সব তোমাকে অর্ডার করে নিতে হবে।
এই রিসর্টে টোটাল দুটো প্রিমিয়াম ডোম আর দুটো ডিলাক্স ডোম আছে। আমরা ছিলাম ডিলাক্স ডোমে, যার ভাড়া ৭,৫০০ টাকা দুজনের জন্য। এক্সট্রা বেডের জন্য আরও ২,৫০০ টাকা দিতে হবে।
আর এর মধ্যে ইনক্লুড আছে হলো রাতের ডিনার আর সকালের ব্রেকফাস্ট। লাঞ্চ আর স্ন্যাক্সের জন্য আপনাকে আলাদা করে পে করতে হবে।
হ্যাঁ, প্রায় 12টা 50-এর মতন বাজে। বেশ কিছুক্ষণ ঘোরাফেরা আর ফটো সেশন করার পরে <laughs> জমে গেছে। আমি জানতাম এইটা, আমি জানতাম তুই এখানে জমবি।
আজকে আজকে ভ্যালেন্টাইন্স ডে, আর ভ্যালেন্টাইন্স ডে তো এত সুন্দর জায়গায় এসে ফটো তুলবো না সেটা হয় না।
প্রচণ্ড ঠান্ডা,
আর আর ফটো তুলতে তুলতে আমার হাতটা জাস্ট দেখো লাল হয়ে গেছে, খুব ঠান্ডা।
লাল হয়ে গেছে তোর হাত একদম। অ্যাকচুয়ালি হঠাৎ করে ওয়েদারটা একদম পাল্টে গেলে, যদিও এখানে আজকে ওয়েদার রিপোর্ট দেখছিলাম এখন 1টা বাজে, তো 1:30 থেকে মোটামুটি একটু বৃষ্টি বাদল হওয়ার সম্ভাবনা আছে। তো গতকালও যখন আমরা তাকদায় ছিলাম তখনও দেখেছিলাম সেম ইস্যু, আজকেও, আজকে টুডে is what 14 February, আজকেও এখানে সেম। আর চারিদিকটা যাও কিছু দেখা যাচ্ছিলো, এখন আর কিচ্ছু দেখা যাচ্ছে না।
এখন দেখা যাচ্ছে
এখানে এই দিকটা আবার একটু এগিয়ে গেলে ওখানে একটা পিট ফায়ার মতন করা আছে, যেখানে তোমার বনফায়ার করা যায়। হ্যাঁ, বনফায়ারের চার্জেস 1000 টাকা। তো চারজন মিলে করলে ডেফিনেটলি সস্তা, দুজন মিলে করলে 500 টাকা, চারজন মিলে করলে 250 টাকা করে হয়ে যায়। তো যাই হোক, আর এ পাশে যদিও দেখি এখন সেই মেঘগুলো আস্তে আস্তে নামছে পাহাড় থেকে। দাওয়াই পানিটা দেখা যাচ্ছিলো, এখন জাস্ট র্যাকটা দেখা যাচ্ছে আর কিছু না। বাট এরিয়াটা কিন্তু খুব ভালো। বাট হ্যাঁ, আবার বলছি, যদি ওয়েদার ভালো থাকে তাহলে কিন্তু ভিতরে বসেই এই কাঞ্চনজঙ্ঘার ভিউটা দেখতে চরম লাগবে। তো ওই যে আমরা নিচে ছিলাম, নিচ থেকে এখন আমরা চলে আসলাম উপরে। এটা হলো ওদের খাওয়া দাওয়ার জায়গা। হাত টাত ধুয়ে ধুয়ে তারপর চলো একদম ভিতরে। তো এই জায়গাটায় সাধারণত স্ন্যাক্স খাওয়া, লাঞ্চ, ডিনার সব কিছু কিন্তু এখানেই হয়। আর এখান থেকেও কিন্তু ভিউটা বেশ সুন্দর লাগছে, তাই না? হ্যাঁ, হঠাৎ ঠান্ডা, মানে হঠাৎ, মানে হঠাৎ ঠান্ডা।
6-7।
এই দেখো এখানে 13 ডিগ্রি দেখা যাচ্ছে, বাট ফিলস লাইক 5। এখানে 13টা অ্যাকচুয়ালি না, এখানে ঠান্ডাটা প্রচণ্ড বেশি, প্রচণ্ড বেশি।
আমাকে দেখো, প্রচন্ড বেশি।
মানে আমরা এখানে ভিতরে বসে আছি, এত ঠান্ডা লাগছে। তো বলছে উপরে প্রচণ্ড স্নোফল হচ্ছে, আর ওয়েদারও এখন দেখাচ্ছে প্রায় আজকে সারাদিনই এরকম বৃষ্টি হওয়ার কথা। এখানে বৃষ্টি হচ্ছে না, বাট উপর দিকে স্নোফল হচ্ছে। সিকিমও দেখলাম স্নোফল হচ্ছে, আর এখানে সামহাও বৃষ্টিটা হতে পারছে না, বাট ঠান্ডা এক্সেসিভ লেগেছে। আমি বলছি এখানে যদি এতটা ঠান্ডা হয়, দার্জিলিং আরও উঁচুতে, ওখানে আরও ঠান্ডা হবে। এই দেখো আদি মানুষ। তো এখানে চলে এসেছে আমাদের গরম গরম খাবার। এটা আছে এগ মিল, আর এটা কি আছে চিকেন মিল। কি কি আছে?
এর মধ্যে আছে আলু স্যালাড বললো, এটা হচ্ছে সর্ষের শাক আর চিকেন, ডাল, পাঁপড়,
হ্যাঁ, এখানেও সেম, খালি এখানে তোমার ডিম রয়েছে।
ডিম রয়েছে।
ওকে, যেটা বলছিলাম এখানে যে প্যাকেজটা আছে, প্যাকেজের মধ্যে কিন্তু তোমার ডিনার আর ব্রেকফাস্টটা ইনক্লুড আছে, লাঞ্চটা ইনক্লুড নেই। লাঞ্চটা তুমি ফোন করে বলে দিতে পারো বা এসেও বলতে পারো, কখন আসছো তার উপর ডিপেন্ড করছে। আর এখানে তিন রকমের lunch for the timing available আছে। ভেজ is 200, মানে এরকমই। এগ যদি নাও দুটো ডিম দিয়ে, that is also 200। আর যদি তুমি chicken now that is 250 rupees. তো এটা অ্যাভেলেবেল আছে। এরপরে যদি তুমি কিছু কাস্টমাইজ করতে চাও সেটা ফোন করে তোমরা কথা বলে নিতে পারো। বাট হ্যাঁ, এটা কিন্তু এক্সট্রা না। মানে যে কটা offbeat লোকেশনে খাবার খেয়েছি, one of the best, no doubt.
হ্যাঁ, হুম,
আমি তো পুরো ডাল দিয়ে খাই নিলাম, মাংসের ঝোল হেভি হয়েছে।
মাংসগুলো হেভি হয়েছে।
খাওয়া দাওয়া খুব ভালো। ইভেন দেখলাম এক একটা জায়গায় একরকম স্যালাড দেয়, কালকে একরকম দেখেছিলাম, আজকে আবার তো দেখলাম স্যালাডগুলো বেশ ভালো বানায়, লেবু ঠেবু লঙ্কা টঙ্কা দিয়ে।
দেখো, শিলিগুড়ি থেকে নর্থ বেঙ্গলে তোমরা যে কোনো জায়গায় যেতে চাইলে প্রাইভেট গাড়ি ভাড়া করে যেতে পারো। এখানে প্রাইভেট গাড়ি ভাড়া মানে 6 মাইল বাজার অবধি প্রাইভেট গাড়ি ভাড়া প্রায় ওই অ্যাপ্রক্সিমেটলি 3000 টাকার মতন। যদি ছোটো গাড়ি নাও, বড় গাড়ির দাম হবে হয়তো 4-4,500। এবার সিজনে এটা ওঠানামা করে। সবথেকে ইজিয়েস্ট ওয়ে এখানে আসার, যেটা আমি বুঝতে পারলাম, তোমরা শিলিগুড়ি থেকে যদি শেয়ার গাড়িতে যাও তাহলে দার্জিলিং যাওয়ার শেয়ার কারটা ধরে নাও, জোড়বাংলোতে নামো, জোড়বাংলো থেকে 6 মাইল বাজারে তুমি গাড়ি পেয়ে যাবে, অথবা দার্জিলিংয়ে নামলেও ঘুম স্টেশনের ওখান থেকেও জোড়বাংলোর গাড়ি পেয়ে যাবে। এখান থেকে এক্স্যাক্টলি দার্জিলিংয়ের ডিস্টেন্স হলো 18 কিলোমিটার। তো তোমরা শেয়ার গাড়িতে আসলে খুব বেশি হলে পার হেড 500 টাকা হয়তো খরচা পড়বে, দুবার যেহেতু শেয়ার গাড়ি, তো সেক্ষেত্রে কস্টিং খুব একটা বেশি পড়বে না। গুগল ম্যাপ সার্চ করলেই তোমরা গ্লিম্পিনের কথা জানতে পারবে। আর যদি বেশি লোক আসে তাহলে আমি বলবো প্রাইভেট গাড়ি করে চলে আসো। আমরা ফেরার দিন গ্লিম্পিন থেকে মানে 6 মাইল বাজার থেকে দার্জিলিংয়ে গেছিলাম। 6 মাইল বাজার থেকে জোড়বাংলো অব্দি আমরা একটা প্রাইভেট গাড়ি, যেটা ছোটো 4 সিটার গাড়ি ভাড়া করেছিলাম, যেটা লেগেছিলো 600 টাকা। তার ড্রাইভারের নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, ওনার নাম I think Pawan. আর জোড়বাংলো থেকে দার্জিলিংয়ে আসা শেয়ার গাড়ি পাওয়া যায়, যার ভাড়া মাত্র 30 টাকা জনপ্রতি। তো টোটাল আমাদের দুজনের খরচা পড়েছিল 600 আর ওদিকে 60, 660 টাকা।
আচ্ছা, কস্টিংয়ের ব্যাপারে আরেকটা কথা বলে রাখি, যে রেটটা আমি বলেছি 7,500 বা 10,000 টাকা, এটা কিন্তু ডিপেন্ড করে সিজন টু সিজন। অফ সিজনে কিন্তু এই রেটটা একটু কম হতে পারে। আরেকটা জিনিস আমি শুনলাম, তোমরা যদি দুদিনের বেশি একদিনের বেশি যদি তোমরা বুকিং করো, মানে যারা মাল্টিপল ডেসের জন্য বুকিং করে, সেক্ষেত্রে কিন্তু একটু বার্গেনিং করে তোমরা নিতে পারো, মানে প্রাইসটা একটু কম হতে পারে। ফাইনালি সোনালি আজকে ভ্যালেন্টাইন্স ডেতে আমাকে কফি বানিয়ে খাওয়াচ্ছে। पूरा काला काला बना दिया रे तुम, इधर दूध वूध नहीं डाला तुम, इसे क्या करता है? চিনি দিস বেশি করে বা গন্ধ বেরোচ্ছে।
বেশি বকো না, অলরেডি
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে। আচ্ছা, এখানে দেখো সব নিয়মকানুন লেখা আছে, এখানে কখন কি check in check out, breakfast lunch ডিনারের টাইম লেখা আছে। আর এখানে কিন্তু ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা দেওয়া আছে, যেটা বেশ ভালো। বনফায়ার করতে গেলে 1000 টাকা লাগবে, 7:30 থেকে 9:30 9টার মধ্যে করতে হবে। আর এই পাশে একটা স্ন্যাক্স মেনু আছে, তোমরা যদি বিকেলে কিছু স্ন্যাক্স অর্ডার দাও সেটা কিন্তু এখানে চলে আসবে, মানে রুমে সার্ভিস হয়ে যাবে, বাইরে সার্ভিস হয়ে যাবে, এখানে তোমরা খেতে পারবে। প্রাইস একটু হায়ার সাইড।
পুরো দুধটা দিয়ে দেবো।
হ্যাঁ দিয়ে দিয়ে। প্রায় বাজে এখন 6:15-র মতন। বাইরে দেখলাম হালকা হালকা বৃষ্টি পড়ছে, আর ওই দিকে দেখতে পাচ্ছি, জানি না তোমরা দেখতে পাচ্ছ কি না, এই দাওয়াই পানি কালিম্পং শহরটা কিন্তু দেখা যাচ্ছে। ক্যামেরায় এখন বোঝা যাবে না, খালি চোখে দেখা যাচ্ছে, বাট অ্যাকচুয়ালি যদি দেখি গিরি গিরি বৃষ্টি পড়ছে আর তোমার ঠান্ডাটা অনেকটা কমে গেছে। এই সবার বাইরে একটা করে লাইট দিয়েছে, মানে তুমি যদি চাও এই লাইট জ্বালিয়েও নিতে পারো। তাহলে আমাদের লাইটটা জ্বালে, লাইট জ্বালে বোঝো না ফ্লিকার হচ্ছে, এই যে এরকম লাইট তুমি জ্বালিয়ে নিতে পারো এই বাইরে। যাই হোক, ভিতরটা তোমাকে দেখাই এই মুহূর্তে। তা আপডেট ইস, এই লাইটটা নিভিয়ে দিই, প্রচণ্ড ফ্লিকার করছে। এই যে সোনালি খাবার টাবার নিয়ে এসছে। স্ন্যাক্সের দিকে আমরা অর্ডার দিয়েছিলাম, কী কী অর্ডার দিয়েছি আজকে?
আমার দিয়েছে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, এটা হচ্ছে আলু মিমি, এটা হচ্ছে ওদের ট্র্যাডিশনাল ড্রেস ডিশ।
হ্যাঁ আলু, হ্যাঁ এটা মনে হয় ম্যাগি, এটা সাথে খায়।
ভুটিয়া ভুটিয়া।
ফ্রেঞ্চ ফ্রাই, আমি চিকেন আছে না?
বারবিকিউ।
বাহ, এই নাও সোনালি বাড়বে। আচ্ছা এখন বাজে প্রায় 9:13। আমাদের এখন খাবার কী দিয়েছে আজকে?
ডাল, আলু ভাজা, পাঁপড় আর সবজি, আমার খুব ভালো লাগে।
হ্যাঁ এইটা আমার খুব ভালো লাগে ভাজাটা। আচ্ছা এটা কিন্তু তোমার প্যাকেজের মধ্যে ইনক্লুড। ভাত ডাল তুমি যা লাগলে নিও। আর রাত্রিবেলা তোমরা জিজ্ঞেস করো না রুটি খাবে না ভাত খাবে, তা আমরা বলেছি ভাত খাবো, ভেতো বাঙালি তো তার জন্য একসাথে বললাম, রাইট।
আমি তো বাঙালি।
বাট এখন কিন্তু রান্নাটা অনেকটা কমে গেছে তাই না? খেয়ে দিয়ে আসলাম, ভাবলাম হয়তো আস্তে আস্তে পরিষ্কার হয়েছে।
পুরো মানে পুরো মনে হচ্ছে হন্টেড মুভি সিন।
এই দেখো,
একবার দেখো ওইদিকটা।
হ্যাঁ হ্যাঁ তোকে হন্টেডই লাগছে যদি যাই হোক।
আমাকে না, আর চারিদিকটা
হ্যাঁ এই তো পুরো অন্ধকার হয়ে গেল।
পুরো মেঘ।
এই জায়গাটা আলোর এখানে দেখলে দেখতে পারবে, এই জায়গাটা পুরো মেঘলা হয়ে গেছে, হয়ে গেল। যাই হোক অনেক রাত হয়েছে, এবার একটু গিয়ে ঘুমাই।
হ্যাঁ চলো।
বাইরে যদি ঠান্ডাটা কমেছে বা ঠিক আছে, এবার একটু ঘুম দরকার, খেয়ে নিয়েছি পেট ভরে গেছে। দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে সকালে। Good night. Good morning. এখন বাজে প্রায় 7:10, শনিবার 15 তারিখ। আর বাইরের অবস্থাটা তোমাদের দেখাচ্ছি। জাস্ট একটু আগে ঘুম থেকে উঠলাম, যদি আমি একটু আগেই উঠেছি, ওয়াশরুম করে ফ্রেশ হয়ে নিলাম। বাট বাইরে এখন বৃষ্টি পড়ছে, it's raining. R weather report দেখাচ্ছিল যে বৃষ্টি হবে, এপাশ থেকে ওপাশ নাথিং is visible. আমরা ভেবেছিলাম কালকে রাতের পরে একটু পরিষ্কার হয়ে যাবে, বাট আজকে তো কিছুই পরিষ্কার নেই। বৃষ্টি পড়ছে, ঠান্ডাটা মোটামুটি আছে, টেম্পারেচার দেখাচ্ছে 8-9 ডিগ্রির মতন, বাট কাঁপুনি ঠান্ডাটা নেই। বাট আবার হ্যাঁ কিছুক্ষণ বাইরে থাকলে কাঁপুনি আসবেই না, ঘরের ভিতর যাই। সো অলমোস্ট 9:30, আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে। কী কী আছে সোনালি?
পুরি, আলুর তরকারি।
হ্যাঁ হ্যাঁ আমরা বাহ ভালো, একদম গরম গরম দিয়ে দিয়েছে। এটা কিন্তু তোমাদের এখন ঠান্ডা, রাইট রাইট, এটা কিন্তু তোমাদের প্যাকেজের মধ্যেই থাকে।
আজকে
আর ফাইনালি একটু গরম গরম চা। তো আমাদের আপাতত গ্লিম্পিনের যাত্রা কমপ্লিট হলো, আমরা এখন বেরোচ্ছি এখান থেকে, দার্জিলিং যাব।
সেফ দেখে দেখে।
একদম সব ডিটেলস আমাদের ডিসক্রিপশানে দিয়ে দেবো। ওয়েদারটা খুব ইম্পর্ট্যান্ট একটা পার্ট প্লে করে এখানে ঘুরতে আসার জন্য আর এই জায়গাটা এনজয় করার জন্য। ওয়েদার আমি বলবো is very important, তাই ওয়েদার দেখে এসো, অনেকটা উপরে উঠতে হবে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও, আর দেখতে থাকো।
Bong na bangali.